ওটা বলছে দেখো, x square plus x plus b remainder, এখানে যে রিমাইন্ডারটা আসবে সেটা রিমাইন্ডার দেখো, যখন x minus 3 দিয়ে ভাগ করেছে তখন রিমাইন্ডারটা এসেছে দেখো 22। একটা ইকুয়েশন। আর একটা ইকুয়েশন দেখো, x square plus bx plus a, যখন x minus 3 দিয়ে ভাগ করছে তখন রিমাইন্ডার আসছে দেখো 24। এই দুটো ইকুয়েশন। এবার এখানে দেখো x minus 3 দিয়ে ভাগ করছে, তাহলে x minus 3 equal to 0, এর একটা ফ্যাক্টর হয়ে যাবে, তাহলে x সমান 3, x এর ভ্যালুটা ইকুয়েশনে পুট করবো। আর এখানেও দেখো x minus 3 equal to 0, অতএব x equal to 3, এই x এর ভ্যালুটা এখানে পুট করবো। তাহলে এখানে পুট করলে কত হবে? এটা 9, তাই তো? 9 plus 3x, sorry 3a plus b equal to 22। আর এখানে করলে 9 plus 3b plus a equal to 24। তাহলে এখানে 3 আর 3a plus b সমান 22 মাইনাস 9, এটা করলে কত হচ্ছে? হ্যাঁ, 13।
13।
এটা হচ্ছে এক নম্বর ইকুয়েশন, সেই ইকুয়েশনটা। আর এটাকে এদিকে করলে 3b plus a 24 minus 9, এটা করলে কত হচ্ছে? 15। এটা দু নম্বর ইকুয়েশন। এবার দেখো 1 প্লাস 2, 1 আর 2 নম্বর ইকুয়েশনকে যোগ করে দিচ্ছি, তাহলে করলে কত হবে? এটা 3a plus b plus 3b plus a করলে 13 প্লাস 15, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে? 4a plus 4b equal to দিয়ে কত? 28। তাহলে এখান থেকে 4 কমন নাও, a plus B সমান 28, অতএব a plus B সমান কত? 28 বাই 4, অতএব a plus B সমান 7। এটাই আনসার। এই তো কোশ্চেনে এটাই বলা ছিল, বুঝলে?